একদিকে রয়েছে পৃথিবীর সবথেকে ধনী ইউটিউবার মিস্টার বিস্ট, যাকে ইউটিউবের ফিল্ডের রাজা বলা হয়। অন্যদিকে রয়েছে বলিউড কিং শাহরুখ খান, যাকে সিনেমা জগতের রাজা বলা হয়। তাদের দুজনকেই নিজেদের ফিল্ডের রাজা বলা হয়। কিন্তু প্রশ্নটি হচ্ছে, সম্পদের দিক থেকে, গাড়ির কালেকশনের দিক থেকে, লাইফস্টাইলের দিক থেকে কে সেরা? তো মিস্টার বিস্ট নাকি শাহরুখ খান? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কারা কারা শাহরুখ খানের ফ্যান আর মিস্টার বিস্টের ফ্যান তারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। দেখা যাক কমেন্ট বক্সে কার ফ্যান ফলোয়ার বেশি। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। যদি সম্পদের কথা বলা হয়, শাহরুখ খানের মোট সম্পত্তির পরিমাণ $800 মিলিয়ন আর মিস্টার বিস্টের বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ $1 বিলিয়ন। সম্পদের দিক থেকে শাহরুখ খানের থেকে মিস্টার বিস্ট এগিয়ে আছে। মিস্টার বিস্টের সম্পদের পরিমাণ হু হু করে বাড়ছে। বর্তমানে মিস্টার বিস্ট $1 বিলিয়ন বা 12,000 কোটি টাকা নিয়ে পৃথিবীর সব থেকে ধনী ইউটিউবার। তো এবার আমরা শাহরুখ খান সম্পর্কে জেনে আসি। তো যেমনটা জানেন, বর্তমান পৃথিবীর সব থেকে ধনী অ্যাক্টর হচ্ছে শাহরুখ খান। এমনকি বলিউডের ধনী অ্যাক্টর হওয়ার পাশাপাশি বলিউডের বাদশা। বিলাসিতার দিক থেকে শাহরুখ খানের ধারে কাছেও কেউ আসতে পারবে না। তো চলুন এবার আমরা জেনে আসি শাহরুখ খান কিভাবে এত ধনী হলেন। বন্ধুরা, শাহরুখ খানকে বলিউডের বাদশা এমনি এমনি বলা হয় না। শাহরুখ খান যেমন ইনকাম করে, তেমনই সে জানে কোথায় কিভাবে ইনভেস্ট করতে হবে। শাহরুখ খান যেই ঘড়িগুলো পরে থাকে সেগুলো প্রায় কোটি টাকার উপরে। তার বেশিরভাগ ঘড়িগুলো ট্যাগুয়ার কোম্পানির হয়ে থাকে। শাহরুখ খান তার এক একটি সিনেমা করার জন্য 150 থেকে 250 কোটি টাকা চার্জ করে থাকে। শাহরুখ খান তার জীবনের প্রথম সিনেমাটি করেছিলেন 1992 সালে এবং প্রথম সিনেমাটির নাম হচ্ছে দিওয়ানা। আর দিওয়ানা সিনেমাটিতে কাজ করে শাহরুখ খান আয় করেছিলেন 4 লক্ষ টাকা। শাহরুখ খান তার সারা জীবনের টাকা শুধু সিনেমা থেকে আয় করেনি। সিনেমা করার পাশাপাশি তার একটি সিনেমা প্রোডাকশন হাউস রয়েছে, যার নাম হচ্ছে রেড চিলিজ এন্টারটেনমেন্ট এবং 2016 সাল থেকে দুবাইয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে শাহরুখ খান। এছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে শাহরুখ খানের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যেখান থেকে শাহরুখ খান প্রতি মাসে কোটি কোটি টাকা আয় করে। এছাড়া আইপিএল এ শাহরুখ খানের একটি ক্রিকেট দল রয়েছে, সেই দলের নাম হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। শাহরুখ খান এই দলটি কিনেছিলেন 800 কোটি টাকা দিয়ে। আইপিএল এর এই দলটি দিয়ে শাহরুখ খান প্রতি বছর কোটি কোটি টাকা আয় করে। শাহরুখ খান জন্মগ্রহণ করেছিলেন 1965 সালে, সেই হিসেবে তার বর্তমান বয়স 58 বছর। মজার বিষয়টি হচ্ছে তার সব থেকে দামি বাড়িটি হচ্ছে মুম্বাইয়ে। তার এই বাড়িটির নাম হচ্ছে মান্নাত। তার এই বাড়িতে 5 স্টার হোটেলের মতো যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে এবং বাড়িটির বাজার মূল্য প্রায় 100 কোটি টাকার উপরে। শাহরুখ খান তার এই কোটি কোটি টাকা শুধু শখ পূরণের জন্য ব্যয় করেন না, তিনি তার টাকাগুলোকে বিভিন্ন চ্যারিটিতে দান করে থাকেন। অবাক করা বিষয়টি হচ্ছে, করোনা প্যান্ডামিক চলাকালীন শাহরুখ খান প্রতিদিন 5000 মানুষের খাবারের ব্যবস্থা করে দিত। তাছাড়া ক্যান্সার রোগীদের জন্য আইপিএল থেকে যে প্রাইজ মানিটি পেয়েছিল সেটি সম্পূর্ণ দান করে দিয়েছিল। টাইমস অফ ইন্ডিয়া পত্রিকা অনুযায়ী শাহরুখ খান প্রতি বছর 250টি করে বিয়ের দাওয়াত পান। তো বন্ধুরা, আপনারা শাহরুখ খান সম্পর্কে জানতে পারলেন। এবার আমরা মিস্টার বিস্ট সম্পর্কে জানবো।
যেমনটা জানেন, মিস্টার বিস্ট তার ইউটিউব চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও তৈরি করে থাকে এবং সে তার ভিডিওতে মানুষকে সিম্পল চ্যালেঞ্জ দিয়ে থাকে। যে ব্যক্তি সে চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে পারবে, মিস্টার বিস্ট কোনো কিছু না ভেবেই তাকে কোটি কোটি টাকা দিয়ে দেয়। কিন্তু প্রশ্নটি হচ্ছে, মিস্টার বিস্ট এত টাকা কোথায় পেল? তো আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, মিস্টার বিস্টের 7টি ইউটিউব চ্যানেল রয়েছে। মজার বিষয়টি হচ্ছে, মিস্টার বিস্ট প্রতি মাসে এই সকল চ্যানেল থেকে 1 বিলিয়ন ভিউজ পেয়ে থাকে। আরও অবাক করা বিষয়টি হচ্ছে, মিস্টার বিস্ট প্রতি মাসে ইউটিউব থেকে $10 মিলিয়ন আয় করে থাকে। এছাড়া পৃথিবীর সবথেকে বড় বড় ব্র্যান্ডস মিস্টার বিস্টের সাথে কোলাবোরেশন করেছে এবং এই সকল ব্র্যান্ডের স্পন্সর করে মিস্টার বিস্ট প্রতি মাসে কোটি কোটি টাকা আয় করে থাকেন। ইউটিউব ছাড়া মিস্টার বিস্টের একটি বার্গারের কোম্পানি রয়েছে এবং তার কোম্পানির নাম হচ্ছে মিস্টার বিস্ট বার্গার। আর এই বার্গার কোম্পানি থেকে মিস্টার বিস্ট প্রতি মাসে $20 মিলিয়ন আয় করে থাকে। কিন্তু মজার বিষয়টি হচ্ছে, এতগুলো টাকা সে নিজের পিছনে খরচ করে না, সে তার বেশিরভাগই টাকা মানুষের পিছনে খরচ করে। মজার বিষয়টি হচ্ছে, মিস্টার বিস্টের চ্যানেলে যখন 40 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়, তখন সে তার সাবস্ক্রাইবারদেরকে 40টি গাড়ি গিফট করেছিল। এখন পর্যন্ত মিস্টার বিস্ট তার ডোনেশনে একটি মানুষকে আইল্যান্ড পর্যন্ত গিফট করেছে। এছাড়াও মানুষকে র্যান্ডমলি কোটি কোটি টাকার বাড়ি গিফট করেছে। মিস্টার বিস্ট একটি ইন্টারভিউতে বলেছিল, সে মাসে যত টাকা আয় করে তার 80% মানুষকে দান করে দেয়। সে যখন মানুষকে ডোনেশন করে দেয়, মানুষের মুখে যে হাসিটি ফুটে সেটি দেখতে মিস্টার বিস্টের অনেক ভালো লাগে। তো এই কারণে মিস্টার বিস্টকে পুরো পৃথিবীব্যাপী অনেক ভালোবাসা দিয়ে থাকে। যে ব্যক্তির কাছে একসময় একটি গাড়ি কেনার টাকা ছিল না, সে ব্যক্তি এখন মানুষকে গাড়ি গিফট করে বেড়ায়। বর্তমানে পৃথিবীর সবথেকে বড় ইউটিউব চ্যানেল হচ্ছে মিস্টার বিস্টের চ্যানেল। বর্তমানে তার চ্যানেলে 300 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। অবাক করা বিষয়টি হচ্ছে, এই পর্যন্ত মিস্টার বিস্ট পুরো পৃথিবীব্যাপী 1000 মানুষের চোখের অপারেশন করিয়ে দিয়েছে। মিস্টার বিস্টের অপারেশনের কারণে তারা এখন চোখে দেখতে পাচ্ছে। শুধু এতটুকুই নয়, পুরো পৃথিবীর 1000 মানুষের কানের অপারেশন করিয়ে দিয়েছে মিস্টার বিস্ট এবং এই অপারেশনের মাধ্যমে তারা এখন কানে শুনতে পাচ্ছে। তো চলুন এবার মিস্টার বিস্ট সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। যেমন তার আসল নাম হচ্ছে জিমি ডোনাল্ডসন। তার ইউটিউব চ্যানেলের নাম মিস্টার বিস্ট হওয়ার কারণে সবাই তাকে মিস্টার বিস্ট নামে চিনে। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1998 সালে আমেরিকাতে। সেই হিসেবে তার বর্তমান বয়স 25 বছর। এই 25 বছরে সে 1000 কোটি টাকার মালিক। তিনি তার স্কুল জীবন শেষ করেছিলেন গ্রিন হাউস স্কুল থেকে। তিনি ছোটবেলায় পড়াশোনায় অতটা ভালো ছিলেন না। ছোটবেলা থেকে কম্পিউটার গেমস তিনি অনেক পছন্দ করতেন। কোন রকম স্কুল জীবন শেষ করে কলেজে অ্যাডমিশন নেন, কিন্তু কলেজে অ্যাডমিশন নেওয়ার পর তিনি ড্রপ আউট হয়ে যান। তার ড্রপ আউটের কারণ হচ্ছে তিনি কলেজে ওঠার পর পরে ইউটিউব ক্যারিয়ার শুরু করেন, আর ইউটিউবে বেশি সময় দেওয়ার কারণে তিনি পড়ালেখা আর করতে পারেন না। আসলে তিনি ভালোই করেছেন, তিনি যদি পড়াশোনা করতেন তাহলে আমরা এত বড় ইউটিউবারকে কোনোদিনই পেতাম না। তিনি বর্তমানে একজন ইউটিউবার, বিজনেসম্যান এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার। 2000 সাল থেকে তিনি তার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছেন। তার প্রথম ভিডিওটি ছিল রোস্ট মিস্টার বিস্ট, এই কারণে তাকে প্রথমবার মানুষ চিনে। এরপর সে তার চ্যানেলে গেম রিলেটেড কন্টেন্ট তৈরি করতে থাকে। এর 2 বছর পর মিস্টার বিস্ট অনেক এক্সপেন্সিভ ভিডিও আপলোড করতে থাকে। মিস্টার বিস্ট র্যান্ডমলি একটি ব্যক্তিকে ধরতেন এবং $1000 দান করতেন। তার এই ইউনিক কন্টেন্টের জন্য সে অল্প সময়ে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। মিস্টার বিস্টের সবথেকে দামি জিনিসের মধ্যে রয়েছে তার ব্যক্তিগত বিমান। 2023 সালে মিস্টার বিস্ট 3টি ব্যক্তিগত বিমান কিনেছে। এই 3টি ব্যক্তিগত বিমানের দাম হচ্ছে $7.5 মিলিয়ন। এর মধ্যে 2টি ব্যক্তিগত বিমান তার ইউটিউব চ্যানেলের জন্য ব্যবহার করে ফেলেছে। একটি বিমান সে ক্র্যাশ করে ফেলেছে, আরেকটি বিমান অন্য ইউটিউবারকে দিয়ে দিয়েছে। মিস্টার বিস্টের 3 নম্বর বিমানটি সে ব্যবহার করে থাকে, যেমন একটি দেশ থেকে অন্য দেশে যেতে সে তার বিমানটি ব্যবহার করে থাকে। মিস্টার বিস্ট জীবনে অনেক বাড়ি ক্রয় করে ফেলেছে, যেগুলোর মূল্য হবে $50 মিলিয়ন, বাংলা টাকায় প্রায় 600 কোটি টাকার উপরে। মিস্টার বিস্ট আসলে নর্থ ক্যারোলিনাতে বসবাস করে এবং মিস্টার বিস্ট এখানে একটি হেডকোয়ার্টার তৈরি করেছে। মিস্টার বিস্টের এই স্টুডিওটা এতটাই বড় যে সকল এমপ্লয়ি এখানে থাকে। মিস্টার বিস্ট এই শহরের অর্ধেক জায়গায় কিনে ফেলেছে। তার এই সম্পূর্ণ পাড়াটির মূল্য $50 মিলিয়ন। মিস্টার বিস্টের দামি জিনিসের মধ্যে অন্যতম দামি জিনিস হচ্ছে তার গাড়ি কালেকশন। বিস্টের কাছে মিলিয়ন মিলিয়ন ডলারের গাড়ি কালেকশন রয়েছে। বিস্টের কাছে বর্তমানে মোট 60 থেকে 70টি গাড়ি রয়েছে। মজার বিষয়টি হচ্ছে মিস্টার বিস্ট কিন্তু বাড়িতে বসবাস করে না, তার স্টুডিওতে একটি রুম রয়েছে, সে সেখানে বসবাস করে। তার স্টুডিওর এই রুমটি 5 স্টারের থেকেও অনেক বড়। মিস্টার বিস্ট কত পরিশ্রমী মানুষ তা তো আপনারা বুঝতে পারছেন। সে বাড়িতে বসবাস করে না, সারাদিন স্টুডিওতে থাকে। তো যাই হোক বন্ধুরা, মিস্টার বিস্ট এবং শাহরুখ খান দুজনাই কিন্তু অনেক ভালো মানুষ। তাদের দুজনের জন্য তো ভিডিওটিতে একটি লাইক দেওয়াই যায়। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.